তো বন্ধুরা দেখো আজকের ওয়েদারটা, আজকের ওয়েদারটা কিন্তু অনেকটাই ভালো। কী বলতো, এই যে বৃষ্টি পড়ছে এখন, বুঝতে পারছো কিনা জানি না, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, একটু জোরে, আগে জোরেই পড়লো, এখন একটু ঝিরি। তো বন্ধুরা দেখো আজকে অনেকটা বেলার থেকে ভিডিওটা শুরু করলাম। কি বলতো, কালকে রাত্রে তো কারেন্ট ছিল না আমাদের বাড়িতে, তাই আর রাত্রে অনেক রাতে ঘুমিয়েছি বলতে দুটোর সময় প্রায় ঘুমিয়েছি। তাই আজকে বেলা করে উঠেছি। আর সকালে উঠেই দেখো, সকাল তো না, বেলা বারোটা বাজে এখন, আর সকালে নটার সময় ঘুম থেকে উঠেছিলাম আজকে, তাই অনেকটা লেট হয়ে গেছে সব কিছু। তো তোমাদের সাথে তাড়াহুড়ো করে কোনো কিছুই শেয়ার করতে পারিনি, বাকি কাজ বাজ সমস্ত কিছুই করে নিয়েছিলাম। তো বৃষ্টি পড়ছে, ছাদে গেলাম না, কারণ হচ্ছে ভিজে যাব। আর আমাকে দেখে মনে হচ্ছে না ভূত ভূত, গরমে না একদম।
তো বন্ধুরা দেখতেই পারলে উপরে একটু গেছিলাম, যে বৃষ্টি হচ্ছে তোমাদের সাথে একটু শেয়ার করলাম, তো দেখতেই পারলে। তারপরে হচ্ছে দেখো নিচে চলে আসলাম, আর এদিকে তো সব কাজ বাজ সেরে নিয়েছি বেশিরভাগই। তারপরে যে দেখো এরপরে হচ্ছে কচুরলতিটা কেটে রাখলাম, পরে রান্না করবো, এখন আর রান্না করবো না, কারণ মামার বাবা দুপুরে খেতে আসবে না। আর হচ্ছে আমার না পান্তা ভাত আছে, আর এই যে মামামের জন্য একটু ভাত করলাম, সেদ্ধ ভাত। তো মামাম এটাই খাবে, মামামের শরীরটা ততটা ভালো নেই, তাই মামামকে এই যে আলু সেদ্ধ ডিম সেদ্ধ দিয়ে এই যে ডাল চাল দিয়ে একসাথে আর কি ভাত করে দিলাম। তো এটা হচ্ছে মামাম খাবে, আর হচ্ছে আমার ভাস্তা খাবে, তো এদের দুজনকে এটা দিচ্ছি। আর আমি হচ্ছে ঠান্ডা মানে জল ঢালা ভাত আছে ওটাই খেয়ে নেবো। তো ওদেরকে আগে দিয়ে নিই, যে ডিমটা মানে আলাদাই সেদ্ধ করেছি, তো ছিলে ওদেরকে দিচ্ছি আর কি মেখে দিতে। দেখো দুই ভাই বোন কিন্তু খেয়ে নিয়েছে একসাথে বসে, আর আমি একটা ডিম অমলেট করে তারপরে হচ্ছে মানে পান্তাটা খেয়ে নিলাম। আজকে আজকে আর দুপুরে রান্না করলাম না, তো আগে খাওয়া দাওয়াটাই সেরে নিলাম। তো সেরে নিয়ে তারপরে এই যে এখন আর বাদ বাকি কাজগুলো সেরে নেব। তো জানোই তো একটু বৃষ্টি হচ্ছিলো, এখন আবার একটু বৃষ্টিটা কমে গেছে, নেই বৃষ্টিটা কমেছে তাই আর কি। তো এই জন্য আস মানে বাইরের কাজটা করতে চলে আসলাম। তো এই যে খাওয়া দাওয়াটা সেরে নিলাম, খাওয়া দাওয়াটা সেরে নিয়ে তারপরে হচ্ছে এই যে বাসনগুলো নিয়ে চলে আসলাম। তো এই বাসনগুলো ধুয়ে নিই, তারপরে ঘর বারান্দাগুলো মুছে নেবো। ঘর বারান্দাগুলো কিন্তু মোছা হয়নি, এমনি সব কাজই হয়ে গেছে। এখন এই যে ঘর টরগুলো মুছতে হবে। আর এই যে দেখো বাসনগুলো আগে ভাবলাম না বাসনগুলো মেজেই নিই বাইরে, বাসনগুলো মাজতে চলে আসলাম, বাসনগুলো মেজে ধুয়ে নিই।
তো বন্ধুরা কে কোথা থেকে দেখছো আমার ভিডিওটা একটা কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। আর এইভাবেই মানে একজন একজনের পাশে থেকো। তো বন্ধুরা, আর পুরনো বন্ধুদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ, তারা এত সুন্দর সুন্দর কমেন্ট করে, তার জন্য কিন্তু ভিডিও করার উৎসাহ পাই আমি। তো এটাই, তো তোমরা প্লিজ স্কিপ করো না, ভিডিওটা পুরো দেখো আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো বন্ধুরা দেখতেই পারলে বাসনগুলো কিন্তু ধুয়ে নিলাম এক এক করে তোমাদের সাথে গল্প করতে করতে। আর বাসনগুলো ধুয়ে নিয়ে না চলে আসলাম এই যে এখন যে টেবিলের মধ্যে আর কি জল ঝরাতে রেখে দেবো, আর ওই ঝুড়িটার মধ্যেই রেখে দিই, তাহলে পরে টেবিলটা পড়া ইস থাকে না। আর এই যে এখানে বসে খেয়েছিলাম, এই ঘরটা তো আগেই মোছা হয়ে গেছিলো, কিন্তু এই ঘরে খেলাম জন্য আবার পুরোটা একটু মুছে নিচ্ছি, কারণ এঁঠে হলো তো মুছতেই হবে, তাই এই যে পুরোটা আবার একটু মুছে নিলাম। নিয়ে তারপরে কিন্তু এই যে রান্নাঘর বারান্দা এসব মুছতে চলে যাব। তো এই যে রান্নাঘরটা আগে মুছে নিই, তারপরে বারান্দাটা মুছবো। তো এভাবেই আর কি কাজ বাজগুলো করে নিচ্ছি। আর আজকে না একটু কাজ করতে ভালোই লাগছে, কেন বলো তো, অন্যদিন এত গরম থাকে, কাজ করতে এত খারাপ লাগে না, মানে ইচ্ছেই করে না যে কাজগুলোকে করি। আজকে ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা, ঠান্ডা বলতে ঠান্ডা না, গরম আছে, তবে মানে বৃষ্টি হয়েছে তো একটু বৃষ্টি হওয়াতে আর কি ভালো লাগছে। তো এই যে দেখো ওয়েদারটা অন্ধকার অন্ধকার মনে হচ্ছে না, এই যে মানে রোদ্রু নেই সেজন্য আর কি অন্ধকার অন্ধকার লাগছে বারান্দাটা আমাদের। তো সব দিকে যেহেতু ঢাকা তাই আর কি দেখো না অন্ধকার লাগছে, তো রোদ্রু উঠলে আবার অন্ধকার লাগে না, তো দেখতেই পারলে। তো বন্ধুরা ঘর মুছে টুছে স্নান টান করে ফ্রেশ হয়ে নিয়েছিলাম, তারপরে হচ্ছে একটু রেস্টও করেছি। এখন আসলাম অনেকটা পয়লাতে, এখন সন্ধে হয়ে গেছে। তো ওই যে এখন কি করছি বলো তো, রান্নাটা করে নেই, রান্নাটা করে নিলে না সুবিধে হবে, রাতের একটু ঠান্ডা হলেও খেতে অসুবিধে নেই, আর সব মানে গরম গরম না খেতেও ইচ্ছে করে না। তাই ভাবলাম রান্না বান্না করে তারপরে বসে থাকি। আর এদিকে রান্না বান্নাটা করে নিই, আর এদিকে মামামকেও তো টিউশনিতে দিয়ে এসেছি, আনতে যেতে হবে, তো সেজন্য রান্নাটা সেরে নিই। আর রান্নাটা সেরে নিই, আর এরপরে নয় ফোন করবো, মামামের বাবা যদি তাড়াতাড়ি চলে আসে তাহলে ওই আনতে যাবে মামামকে আজকে, আমি আর যাব না। তো আজকে এখন রান্না করব কি বলতো, ডাল আর কচুলতিটা রান্না করব। ডাল মানে দেখতেই পারলে যে সকাল মানে সকাল কোথায় দুপুরবেলার দিকে কিন্তু কচুলতিটা কেটে রেখেছিলাম, তো এই জন্য এখন রান্নাটা করে নিচ্ছি। তো এই যে প্রথমে ডালটা সেদ্ধ বসিয়েছিলাম, তো এই যে ডালটা সম্বাদ দিয়ে নিই, আর ভাতটা কিন্তু হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এখন এই যে ডালটা একটু জিরে আর পেঁয়াজ পেঁয়াজ সম্বার দিলাম আজকে। পেঁয়াজ দিলে আমার ভালো লাগে না খেতে, কিন্তু মামামের বাবা ভালোবাসে, তাই আজকে একটু। আর ডাল আমি খাবো না, আমি হচ্ছে লতিটা দিয়েই খাবো, আমার লতিটাই ফেভারিট। তো এই জন্য ডাল আর লতি রান্না করছি, লতিটা দিয়ে আমি খাবো, আর ওরা ওদের তো ডাল লাগবেই, ওদের ডাল খুব পছন্দের, মা মানে বাবা আর মেয়ের, তো ওরা দুজন ডাল খুব পছন্দ করে, তাই ওদেরকে ডাল আর ডাল দিয়েই খাবে, আর আমি লতিটা দিয়ে খেয়ে নেবো, হয়ে যাবে। তো দেখো ওই যে মামামকে নিয়ে আসার সময় না এই যে একটু সন্ধ্যার জন্য টিফিন নিয়ে এসছে। তো এই যে দেখো নিজে নিজেই সব কিছু, আর আমি এদিকে চা বানালাম, আর ও হচ্ছে যে দেখো নিচে রেখেছে। আমি বললাম দাঁড়াও আনি, ও আনার আগে সব নিচে নামিয়ে যে এখন কী করছে বলো তো, চপ দিয়ে মুড়ি মাখছে, খাবে। তো বন্ধুরা আজকের মতন ভিডিওটা এখানেই রাখছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share, subscribe. Tata.